আত্মবিশ্বাস মানুষের জীবনে এক অমূল্য সম্পদ। এজন্যে আত্মবিশ্বাস বাড়ানোটা খুব জরুরি। আজ আমরা আত্মবিশ্বাস বাড়াবার জন্য কিছু কৌশল শিখব। ১. যেসব কাজে ভয় পান সেসব কাজ বেশি করুন। প্রয়োজন হলে ছোট আকারে করুন, কিন্তু এড়িয়ে যাবেন না। ২. জীবনে যেসব কাজে সফল হয়েছেন সেসব কাজের একটা তালিকা বানান এবং উদাহরণ হিসেবে কেবল সেগুলোই দেখুন। ৩. প্রতিদিন ৫-১০ মিনিট মেডিটেশন করুন। মনে মনে বলুন, আমি মেধাবী, আমি দক্ষ, আমি অবশ্যই পারব। ৪. অবশ্যই পারবেন এমন কিছু কাজ নিয়মিত করুন। ধীরে ধীরে আত্মবিশ্বাস বাড়বে। ৫. মনে রাখবেন, পৃথিবীতে একজন মানুষ যে কাজে সফল হয়েছে সে কাজে আপনিও সফল হবেন, কারণ সে মানুষ, আপনিও মানুষ। ৬. আত্মবিশ্বাস না থাকাটা হচ্ছে মনের ভয়। এই ভয়কে পাত্তা না দিলেই আপনার আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে যাবে। ৭. কখনো নেগেটিভ চিন্তা করবেন না। নেগেটিভ চিন্তার মানুষের সাথে মিশবেন না। ৮. যে ব্যাপারে আত্মবিশ্বাস কম সে ব্যাপারে ভালো করে জানুন এবং বুঝুন, আত্মবিশ্বাস বাড়বেই। ৯. ভালো পোশাক পরুন, সোজা হয়ে হাঁটুন, অন্যায় না করলে কাউকে ভয় পাবেন না। ১০. নিজেকে ছোট মনে করবেন না। মোটিভেশনাল বই পড়ুন, ভিডিও দেখুন। ১-২ বছর পর আপনিও আত্মবিশ্বাসের মাস্টার হয়ে যাবেন।